শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালুচরে কত আঁখি ধারা ঝরায় গো। বরষের পরে আসিলে ঈদ, ভুখারির দ্বারে সওগাত বয়ে রিজওয়ানের, কণ্টক বনে আশ্বাস এনে গুলবাগের, শাকিরে জামের দিলে তাগিদ। খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিক বিদিক, বধূ জাগে আজ নিশীথ বাসরে নির্মিনিক। কোথা ফুলদানি কাঁদিছে ফুল, সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখার। মনে পড়ে শুধু সোদা সোদা বাস এলো খোপার, আকুল কবরী উলছুলুল। ওগো কাল সাজে দ্বিতীয়া চাঁদের ইশারা কোন, মুজদা এনেছে সুখে ডগমগ মুকুলি মন। আশা বড়ি সুরে ঝুরে সানাই, আতর সুবাসে কাতর হল গো পাথর দিল। দিলে দিলে আজ বন্ধ কি দেনা নাই দলিল, কবুলিয়তর নাই বালাই। আজিকে এজিদে হোসেনে হোসেনে গলাগলি, দোজকে ভেস্তে ফুলে ও আগুনে ঢলাঢলি, সিরি ফরহাদে জড়াজড়ি। সাপিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো, বাহুর বন্ধে চোখ বুঝে বধূ আয়েসে গো, গালে গালে চুমু গড়াগড়ি। দাউ দাউ জলে আজি স্ফূর্তির জাহান্নাম, শয়তান আজ ভেস্তে বিলাই সারাবজাম, দুশ্মন দোস্ত এক জামাত। আজি আরফাত ময়দান পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকিরে ভাইয়ে ভাইয়ে, কাবা ধরে নাচে লাত মানাত। আজি ইসলামী ডঙ্কা গরজে ভরি জাহান, নাই বড় ছোট সকল মানুষ এক সমান, রাজা প্রজা নয় কারো কেহ। কে আমির তুমি নওয়াব বাদশাহ বালাখানায়, সকল কালের কলঙ্ক তুমি জাগালে হায়, ইসলামে তুমি সন্দেহ। ইসলামে বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সম ভাগ করে নেব সকলে ভাই, নাই অধিকার সঞ্চয়ের। কারো আঁখি জলে কারো ঝাড়ে কিরে জ্বলিবে দীপ, দুজন আর হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদনসিব, এ নহে বিধান ইসলামের।
ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান। ওগো সঞ্চয়ী, উদ্বৃত্ত যা করিবে দান, ক্ষুধার অন্ন হোক তোমার। ভোগের পেয়ালা উপচায়ে পড়ে তব হাতে, তৃষ্ণাতুরের হিস্যা আছে ও পেয়ালাতে, দিয়া ভোগ করো বীর দেদার। বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করো না হিসাবি আজ হিসেবের অঙ্কপাত। একদিন করো ভুল হিসাব। দিলে দিলে আজ খুশুরি করে দিল লগি, আজকে সায়লা লায়লা চুমায় লাল যোগী, জামশেদ বেঁচে চাই শরাব। পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম। বিলিয়ে দেওয়ার আজকে ঈদ, আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে, সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে, দেহ নয় দিল হবে শহীদ।